একুশ নাম্বার, শিশু সন্তানকে ভালোবাসা। মাঝে মাঝে জড়ায়া ছোট্ট ছেলেটাকে, মেয়েটাকে জড়িয়ে ধরে বলবেন, আল্লাহ আমি ওরে খুব ভালোবাসি, আপনিও ভালোবাসেন, এইভাবে আল্লাহকে বলবেন। সহিহ বুখারীর পাঁচ হাজার আটশো চুরাশি নম্বর হাদিস। নবীজি একদিন বাজার থেকে আসছে, আসার পর নবীজি বললেন, আইনা লুকা। লুকা এটা আরবি শব্দ, এটার বাংলা হলো হ্যাংলা পাতলা শিশু। নবীজি বললেন, আইনা লুকা, আচ্ছা আমার হ্যাংলা পাতলা শিশুটা কই? শিশু মানে হযরত হাসান কোথায়? হযরত হাসান দেখতে হ্যাংলা পাতলা ছিলেন। আয়েশা বললেন, আমার হ্যাংলা পাতলা ভাই কোথায়? আমার হ্যাংলা পাতলা সন্তান কোথায়? কোথায় হাসান কোথায়? হাসান দৌড়ে আসছে। আসার পর ইলতাজামাহু, নবীজি হযরত হাসানকে বুকের সাথে জড়ায়া ধরে বললেন, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহু, আল্লাহ আমি হাসানকে খুব ভালোবাসি। ফাআহিব্বা, আল্লাহ আপনিও আমার হাসানকে ভালোবাসেন। ওয়া আহিব্বা মাইয়ুহিব্বু, আল্লাহ আমার হাসানকে যে ভালোবাসবে আমি নবী আপনাকে বলে দিলাম আপনিও তাকে ভালোবাসেন। কত নাম্বার গেল? একুশ। বাইশ নাম্বার, দেখেন আমার দিকে, শিশুকে রানে বসানো, রানে শিশুকে রানে বসানো, রানে বসিয়ে মাঝে মাঝে আদর করবেন শিশু সন্তানকে। আজকে সুন্নাহটা এই নিয়তে পালন করবেন যে নবী শিশুকে রানে বসাইছে, আমিও বসাইলাম। কেন? আমার নবীর সুন্নত জিন্দা করলাম। আজকে বাসায় গিয়ে এই সুন্নতটা যাদের শিশু আছে ইনশাআল্লাহ এই সুন্নাহটা আদায় করার চেষ্টা করবেন। সহিহ বুখারীর ছয় হাজার তিন নম্বর হাদিস, উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখুযুনি ওয়া ইউকইদুনি আলা ফাখিযি ওয়া ইউকইদুল হাসান আলা ফাখিযিহিল উখরা। উসামা ইবনে যায়েদ বলেন, আল্লাহ নবী আমাকে ধরে তার এক রানে বসাইতেন, হাসানকে আরেক রানে বসাইতেন। উসামা হলেন নবীজির ছেলের ঘরের নাতি, ছেলে মানে পালক পুত্র যায়েদ বিন হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান উসামা। তাহলে আপনারা বলেন তো, ছেলের ঘরের নাতির সম্পর্কে নবী কি হবে? দাদা। বলেন কি হবে? তাহলে এক রানে দাদার নাতি, আরেক রানে হযরত হাসানকে বসাইছে, তাহলে নানার নাতি। এবার একটু কল্পনায় আনেন, নবীজির এক রানে দাদার নাতি, আরেক রানে নানার নাতি। মানে আপনারা যারা দাদাও আছেন নানাও আছেন, কথার কথা, আপনি এই সুন্নাহটা পালন করেন যে আপনার ছোট্ট একজন নাতি আছে, তা আপনি দাদা, এই দাদার নাতিকে এক রানে বসান। আপনার মেয়ের ঘরের নাতি আছে, আপনার ওই মেয়ের ঘরের নাতিকে আরেক রানে বসান। একই ব্যক্তি নানা দাদা হিসাবে আল্লাহ রসুলের সুন্নতটা জিন্দা করবেন। নবীজি দুই নাতিকে এইভাবে জড়ায় ধরলেন, ধরার পর আল্লাহকে বললেন, আল্লাহুম্মা রহামহুমা ফাইন্নী আরহামুহুমা। আল্লাহ উসামাকে আর হাসানকে আমি খুব মায়া করি, আল্লাহ আপনিও ওদের দুইজনকে মায়ার চাদরে আবদ্ধ করে দেন। কত নাম্বার গেল? বাইশ। তেইশ নম্বর, শিশুকে স্নেহ করা। শুধু আপনার শিশু না, যার শিশু হোক প্রত্যেকের শিশুকে স্নেহ করবেন। সমাজে কিছু মানুষ আছে, এরা শুধু নিজের শিশুকে স্নেহ করে, অন্যের শিশুরে দেখলে একটা হাসিও দেয় না, উল্টা অন্যের শিশু যদি তারে দেখে আর ওই রাস্তা দিয়ে হাঁটে না। কিছু মানুষ এমন অভিনয় করে শিশুদেরকে দেখলে মনে হয় যে উনি এশিয়া মহাদেশ চালায়, আসলে এলাকার চা দোকানের সামনে বসে রয়েছে।
কেন আপনি একটা হাসি দিলে সমস্যা কোথায়? না, বাচ্চারা দেখলে একটা হাসি দিবেন, আল্লাহ খুশি হয়। তো কি করে জানেন, চেহারাটা এমন করে, মানে আরেকজনের শিশু, আরেকজনে বলে এটা কার ছেলে রে, এটা কার মেয়ে রে, মানে উনি খুব একটা ভাব নিতেছে যে এশিয়া মহাদেশ যে কোনো মুহূর্তে উনি দখল করতে পারে। কেন আপনি কেন এইভাবে জিজ্ঞাসা করতেছেন এটা কার ছেলে কার মেয়ে? আপনার চেহারা কেন এমন থাকবে? না, বাচ্চা মানুষের ব্যাপারে আপনার চেহারা এমন কেন হবে বলেন? ও আপনার শত্রুর ছেলে, মনে করেন বাচ্চাটা আপনার শত্রুর ছেলে, আপনার শত্রুর মেয়ে, ও তো নিষ্পাপ, এইভাবে চেহারাটা খারাপ করে। নবীজি বলে না, লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়া লাম ইয়ারিফ শারাফা কাবীরিনা, যে ব্যক্তি ছোটদেরকে স্নেহ করে না আর বড়দেরকে শ্রদ্ধা করে না, নবী বলেন তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত না। তিরমিজি উনিশশো বিশ নম্বর হাদিসে আসছে, নবী বলেন যারা ছোটকে স্নেহ করে না, বড়কে শ্রদ্ধা করে না, তারা আমাদের অন্তর্ভুক্ত না। কি শিখলাম ভাই? শুধু আমাদের শিশু না, আমরা যে কোনো শিশু এক একটা ফুল, তাদেরকে দেখলে একটা মুস্কি হাসি দেব ইনশাআল্লাহ। কত নম্বর গেল? তেইশ। চব্বিশ নম্বর, শিশুকে চুমু দেওয়া। একটা আজীব হাদিস শোনেন, সহিহ বুখারীর পাঁচ হাজার নয়শো সাতানব্বই নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী, তার নাম আকরা ইবনে হাবিস, তিনি বলেন, ইন্নালি আশারাতাম মিনাল ওয়ালাদ মা ক্বাব্বালতু আহাদাম মিনহুম। নবীজির সাহাবী আকরা ইবনে হাবিস বলেন, আমার দশ জন সন্তান, আমি একজনকেও চুমা দেই না। নবীজির এই কথা বলছে। নবীজি বলে, এই মিয়া তুমি কি বলো? জি হুজুর, আমার দশজন সন্তান, একজনকে আমি আদর করে চুমু দেই না। নবীজি বললেন, মান লা ইয়ারহাম লা ইউরহাম, যে দয়া করে না তাকে দয়া করা হয় না। তুমি যদি তোমার সন্তানকে মায়া না করো তো তোমাকেও তো মায়া করা হবে না। কত নম্বর গেল? চব্বিশ। পঁচিশ নাম্বার, আপনি একটা ডিলিশাস খাদ্য খাইতেছেন, লোভনীয় খাদ্য খাইতেছেন, একটা ভালো খাদ্য খাইতেছেন, এই খাদ্যটা শিশুর স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক না। এখন আপনার পাশে শিশু বসা, আপনি কি করবেন? ওরে প্রথমে দিবেন, দেওয়ার পরে যদি ও পুরোটা খেয়ে ফেলে আলহামদুলিল্লাহ, আর ও যদি দয়া করে আপনার একটু দেয় তাও আলহামদুলিল্লাহ, কিন্তু আগে ওরে দিবেন। কত নম্বর? পঁচিশ নম্বর। পঁচিশ, চব্বিশ না, চব্বিশ কোনটা? পঁচিশ, হ্যাঁ পঁচিশ। হাদিসে আসছে, ইজা উতিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাকুরাতিল ফাকিহা, গাছের প্রথম ফলটা নবীজির কাছে হাদিয়া আনতো সাহাবীরা। গাছের প্রথম ফল নবীজি কি করতেন? এটা ওয়াদাআহা আলা আইনাইহি ওয়া শাফাতাইহি, নবীজি এই ফলটাকে চোখে লাগাইতেন, ঠোঁটে লাগাইতেন। সুবহানাল্লাহ। এরপর নবী ফলের দিকে তাকায় বলতেন, আল্লাহ এই প্রথম ফলেও বরকত দেন, বাগানের শেষ ফলে, গাছের শেষ ফলেও আপনি বরকত দেন। সুম্মা ইউতিহা মান ইয়াকুনু ইনদাহু মিনাস সিবিয়ান, পাশে কোনো শিশু থাকলে নবীজি ফলটা তারে দিয়ে দিতেন, নাও এটা তুমি খাও। সুবহানাল্লাহ। তাহলে শিশুকে খাবারের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া। কত গেল? পঁচিশ।